This is the অভিযান অফ unfriend. আমার ফ্রেন্ড লিস্টে বহুত পাবলিক আছে যারা কিছুদিন পর পর আমি এরকম আনফ্রেন্ড না করলে আমার মেন যে পাঁচ হাজার পাবলিক তার মধ্যে আমার পছন্দের বা কাছের মানুষগুলো রাখতে পারি না। তার জন্য আজকে আবারও অভিযানে নামলাম। প্রতি মাসে মাঝে অভিযানে নামা লাগে আর কি। তো যাদেরকে চিনি না এবং যারা আমার সাথে <clears throat> যোগাযোগ রাখে না বা অনুসরণ করে না, তাদেরকে মাঝে মাঝে একটু ছোট্ট করে কিক দিয়ে আর কি তাড়াই দিই। মানে কিক দিয়ে মানে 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 ফ্রেন্ড হিসেবে রাখি না অনলাইনে, তারা ফলোয়ার হিসেবে থাকে, ফ্রেন্ড হিসেবে রাখি না। তো সেই অভিযানটা চলমান। তোর ভিতরের থেকে আসলে চেষ্টা করতেছি যে অনেক আগের কিছু হয়তো বা মেয়ে ছেলে অ্যাড ছিল তাদের আগে অ্যাড করি, প্লাস যাদের প্রোফাইল পিকচার পর্যন্ত নাই তাদেরকেও অ্যাড করার চেষ্টা করি। তো এই যে একটা সুন্দর আরও একটা খুঁজে পেয়েছি, এই বাহ, unfriend করে দিলাম সুন্দর করে। মানে আমার কিছু কিছু এখন বর্তমান রানিং পার্সন আছে তাদেরকে অ্যাড রাখা জরুরি, কিন্তু সেই পার্সনগুলো আসলে অ্যাড দিতে পারতেছি না, বলতেছে যে আপনার পাঁচ হাজার ফ্রেন্ড অলরেডি লিস্টে আছে, তো তাদেরকে রিমুভ করতে হবে। লামিয়া, এটা কোন লামিয়া? আর যাই হোক রিমুভ করে দিই, লাগবে না, লাগলে আবার অ্যাড করে নিবে না যদি তার প্রয়োজন পড়ে। তো যাই হোক, বাড়ির ছোটো ন এইসবগুলো থাক, সমস্যা নাই, আশেপাশে আছে। দেখি কারে কারে। তো এই অভিযান মিনিমাম দশ মিনিট ধরে চলবে। এখানে দেখা যাচ্ছে আমি পঞ্চাশ একশো মতন ফ্রেন্ডটাকে আনফ্রেন্ড করে দিব, দেন আবার পুনরায় <clears throat> কিছু ফ্রেন্ড অ্যাড করব। অলরেডি কিছু ফ্রেন্ড চলে আসে যাদেরকে আসলে অ্যাড করার প্রয়োজন, কিন্তু অ্যাড করতে পারছি না, তাদেরকে আসলে এইভাবেই অ্যাড এবং রিমুভ করে কিছু মানুষকে রাখি। এই যে একটা ফালতু ছেলে আইডি, মানে ফালতু ছেলে না, ফালতু নামের আইডি, সো এটাকে রিমুভ করে দিলাম, ওটাও লাগবে না। আচ্ছা, এটা আমার প্রয়োজন পড়বে না, এটা আমি রিমুভ করে দিই আপাতত, unfriend. আসলে ফ্রেন্ড হিসেবে অনেকে আছে, কিন্তু সবার সাথে তো আর কন্ট্যাক্ট হয় না, হয়তো বা অনেকে ভিডিও অনুসরণ করে বা আমিও মাঝে মাঝে কিছু মানুষের ভিডিও অনুসরণ করি। তার ভিতরে যারা প্রয়োজন নয় আমাদের, এগুলো আসলে এখন বর্তমানে বলতে গেলে অফিসিয়াল ইনফরমেশন অনলাইন বেস খুঁজে পাওয়ার জন্য একটা মাধ্যম আছে, যারা ফেসবুকে আমাদেরকে খুঁজে পেতে পারে, আমাদেরকে অনুসরণ করতে পারে। এই হচ্ছে এই আমার আইডিটা দুই হাজার চোদ্দো সাল থেকে এই আইডিটা রানিং আছে বর্তমানে, যেটা আমি আসলে বর্তমানে পেজ হিসেবে ইউজ করতেছি।
আজ হচ্ছে কত, তাহলে দশ এগারো বছর ধরে চলতেছে আর কি এই আইডিটা। আর আমার আরও অনেক পুরাতন আইডি ছিল যেটা হয়তো বা অনেক বেশি, কিন্তু ওই সময় অত বেশি বুঝতাম না বিধায় প্রথম প্রথম যখন এক কথায় ফেসবুক তৈরি হইলো, হ্যাঁ, জোকারবার্গ যখন প্রথম ফেসবুক আবিষ্কার করলো, দুই একজন পাঁচজন দশজন এভাবে যখন মানে শর কাতারে ছিল, হাজারের কাতারে ছিল, তখন আমরা ফেসবুক আইডি তৈরি করি। আর কিছুদিন পর পর ওই আইডিগুলো নষ্ট হয়ে যায়, বুঝি না, পাসওয়ার্ড হারাই ফেলি, ঠিক আছে। একটা আমার আইডি, দুইটা আইডি এখনও আছে, ইসে আছে, বাট ওইগুলো পাসওয়ার্ডও জানি না, আর ওই সিমটা পর্যন্ত নাই, এই জন্য আর রিকভারি করতে পারিনি। ফেসবুকে ওইভাবে পিকচার সহকারে রয়েছে। তো কই আমি আসলে পাচ্ছি না যে তেমন ব্যক্তিগুলো রিমুভ করব, কারণ এখানে যে ব্যক্তিগুলো আমি বর্তমানে লিস্টে আছে, হয় ফ্রেন্ড সার্কেলের ভিতরে না অথবা আমার সাথে অনলাইনে কাজ করে যুক্ত, এরকম ফা মানে ফাও বেশি নাই। আর সিনিয়র পার্সন কিছু স্যারেরাও আছে, অ্যাড আছে, ছোটো ভাই বাগারা আছে, হয়তো বা যোগাযোগ হয় না, বাট অনেকে ভিডিও দেখে বা কম বেশি মাঝে মাঝে ইম্পর্টেন্ট নিউজ আসলে সেগুলোও জানা যায়। তো খুঁজে পাচ্ছি না, মেবি আমার রিমুভ করতে গেলে এখন থেকে যারা পাঁচ বছর সাত বছর আগে যেসব ব্যক্তিগুলো আমার সাথে অ্যাড হয়েছে তাদেরকে রিমুভ করতে হবে, কারণ তখন হয়তো ফ্রেন্ড বানানোর জন্য যেই রিকোয়েস্ট দিত তার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতাম, ঠিক আছে। এটা অনেকে করে নতুন অবস্থায়, যারা আসলে ফেসবুক ক্রিয়েট করে তাদেরকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলে কিন্তু সবাই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে। তো আমরাও ওই সময় কিউরিসিটি বশত সব অ্যাকসেপ্ট করতাম, কারণ পাঁচ হাজার ফ্রেন্ড লাগবেই, তখন তো আর ফলোয়ার না। তখন চিন্তাধারা ছিল যে পাঁচ হাজার ফ্রেন্ড হওয়া মানেই হচ্ছে আমার পরবর্তীতে ফলোয়ার অপশন চালু হবে। এখন যেমন অটো ফলোয়ার অপশন চালু করা যায়, তখন কিন্তু সেই অটো ফলোয়ার অপশন চালু ছিল না, ঠিক আছে। তো তখন ছিল কি, তখন হচ্ছে পাঁচ হাজার কমপ্লিট হওয়ার পরে দেন ফলোয়ার হতো। আর এখন অটোমেটিক ফলোয়ার করা যায়, বাটন চালু করা যায়, সব কিছুই যায়। এখন ফেসবুক অনেক কিছু ইজি করে দিয়েছে। তো এই যে অলরেডি রানিং চলতেছে, টুকটাক করে লাস্টের দিকে আসতেছি, পাচ্ছি দু একটা আর কি। তো যাই হোক, এভাবে আমার অভিযান চলবে, দেখি কতটুকু করতে পারি। আপনারা ইনশাল্লাহ মাঝে মাঝে আপনাদের লাগে কিনা একটু জানায়েন যে আপনারা এরকম অভিযান চালান কিনা, ঠিক আছে। আমি তো চালাচ্ছি, ইনশাল্লাহ চলতেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমার অভিযানটা দেখি কতটুকু কমপ্লিট করতে পারি। আজকে বেশ কিছু মিনিমাম তো বিশ থেকে তিরিশটা বা পঞ্চাশটা মতন খালি করতেই হবে। ওকে, তো ঠিক আছে, ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।